এইখানে বসে খাবো?
জি, এখানে বসে খাবো।
এটা খাওয়ার জায়গা?
কাজের লোক হয়ে আবার কি ভালো জায়গা স্যার।
আপনি কি প্রতিদিন এখানে বসেই খাওয়া দাওয়া করেন? কি ব্যাপার, শুধু ভাত আর হচ্ছে এটা কি, এটা মাছ নাই? মাছ ধরলেন আপনি?
মাছ ধরছি ঠিকই, কিন্তু বাড়িতে মেলা মানুষ না, সবাই খেয়ে ফেলছে। আর ছোট আপার শ্বশুর আসছে তো, আর কালকে তার হবু জামাই আসবে। শুনছি তার হবু জামাই নাকি মেলা সুন্দর।
আচ্ছা, আপনার ছোট আপার জামাই আসবে, তার শ্বশুর আসছে, তারাই সব খাবে, সেজন্য কি আমরা না খেয়ে থাকবো?
আরে আসতে বলেন, কেউ শুনলে কিন্তু খবর খারাপ হয়ে যাবে।
এইভাবে মানুষের জীবন চলতে পারে? আমি আর এই বাড়িতে কাজ করব না, আমি কালকেই চলে যাব।
আচ্ছা, আপনি এমন একটা ভাব করতেছেন যেন আপনার জীবনে খাওনি সব। শোনেন, রিজিকের মালিক হলো আল্লাহ। আল্লাহ এখন আপনার কপালে এই খালি ঝোল আর এক টুকরা মাংস রাখছে, এখন এইটাই খান। যদি আপনার কপালে গরু মাংস রাখতো তাহলে গরু মাংস খাইতে পারতেন, আর উট রাখলে উটের মাংস। তাই এখন যা পাচ্ছেন সেটা নিয়ে শুকরিয়া আদায় করেন।
আচ্ছা, আমার একটা কথা বলেন তো, উপরওয়ালা আপনারে কোন দুনিয়ার মাটি দিয়ে তৈরি করছে?
কেন
না মানে এই দুনিয়ার মাটি দিয়ে তৈরি করলে তো আপনি এইভাবে কথা বললেন না। আপনি যেভাবে কথা বলেন, আপনার কথাগুলো না শুনতে খুব ভালো লাগে। আপনার কথাবার্তা শুনলে না মনে হয় আপনি এই দুনিয়ার মানুষ না।
রাগ করলেন নাকি?
রাগ করলে কি করবেন?
আপনার রাগ ভাঙানোর জন্য কি করতে হবে
না বলা যাবে না, সেটা বললে যদি আবার আপনি রাগ করেন।
বলেই দেখেন।
আমারে না অনেক ছোটবেলায় আমার মা খাওয়াই দিত, এরপরে না আমার কেউ কখনো খাওয়াই দেয়নি। আপনি কি আমাকে আপনার হাত দিয়ে ভাত খাওয়াই দেবেন?
আমি আপনার কে যে আপনার আমি খাওয়াই দিব?
আমার কেউ হবেন আপনি?
আগে জানতে হবে যে আপনি আমারে কি বানাতে চান।
যদি বলি সারা জীবন আমাকে আপনার হাত দিয়ে খাওয়াই দেওয়ার মানুষ বানাতে চাই।
আপনার মতো কাজের লোকরা আমি সারা জীবন খাওয়াই দিব কেন?
কাজের লোকরে খাওয়াই দিলে সমস্যা। ঠিক আছে, তাহলে একটু অকাজের লোক হয়ে দেখাই। দেখাবো?
এই এদিকে আসবেন না। এখন যদি কেউ দেখে ফেলে আমাদের অবস্থা কি হবে জানেন?
আরে কেউ দেখবে না তো, সবাই তো খাওয়া দাওয়া করে ঘুমায় গেছে, আমরাই তো।
শোনেন, যদি কিছু করতে চান তাহলে আমার আব্বার সাথে আগে কথা বলতে হবে। আগে আমাদের বিয়ে হবে, তারপরে অন্য কিছু।
আচ্ছা বুঝলাম, এখন একবার কি খাওয়াই দেওয়া যায় না?
না, নিজেই খেয়ে নেন।
দেন না আজকে খাওয়া। লোকগুলো যে কোত্থেকে আসে, আসার সময় পায় না।